সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমরা যে জায়গাটি নিয়ে আসছি এটি হচ্ছে ভৈরব নদের উত্তর, আমরা দক্ষিণ পাড়ে আছি এখন। ওই এই অঞ্চলের হিসাবে হচ্ছে আমরা পশ্চিম পাড়ে আছি, ওটা হচ্ছে পূর্ব পাড় ভৈরব নদের। এই জায়গাটি হচ্ছে শিরোমণি অঞ্চল, যেখানে আমাদের উনিশশো একাত্তর সালে ভয়াবহ যুদ্ধ হয়েছিল, ব্যাটল অফ শিরোমণি খ্যাত। এই যুদ্ধে ভারতীয় মিত্রবাহিনীর সাথে আমাদের মুক্তিবাহিনীর গৌরব উজ্জ্বল ভূমিকার কারণে সেদিন পাকি হানাদার বাহিনী পরাজিত হয়েছিল এবং তাদের অত্যন্ত শক্তিশালী, সে তারা অনেক শক্তিশালী তাদের ট্যাঙ্ক ছিল তাদের সাথে, এবং তাদের যে গোলন্দাজ বাহিনী ছিল তাদেরকে নিয়ে তারা প্রায় চার হাজার সৈন্য এখানে যুদ্ধ করে শেষ পর্যন্ত পরাজিত হয়েছিল, আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। আমি আপনাদেরকে আজকে দেখাতে চাই এবং কিছু ইতিহাস জানাতে চাই যেটি অনেকের অজানা, নতুন প্রজন্ম তো অনেকেরই অজানা, এবং বিশেষ করে মিলিটারি একাডেমিতে যারা আছেন, সেনা বাহিনীর যে মিলিটারি ডিফেন্স কলেজগুলোতে যারা আছেন, যারা এই তাদেরকে এই অধ্যায়টি যখন পড়ানো হয় তাদের জন্য অনেক সহায়ক হবে। এই জায়গাটি প্রায় চার পাঁচ কিলোমিটার অঞ্চল মিলে এখানে গিলাতলা, আটরা, ফুলতলা, তেলিগাতি, তারপরে শোলগাতি, হ্যাঁ, এই এইসব এলাকায় মিলে কিন্তু এই অঞ্চলটাই পুরো যুদ্ধক্ষেত্র তৈরি হয়েছিল। আপনারা যে এলাকাটা দেখছেন এখানে এখনো বিশাল ভূমি রয়ে গেছে প্রায় অব্যবহৃত, এবং যারা ইচ্ছা ইচ্ছা মতো দখলে আছে এখানে। এই দখল থাকার ফলে তারা যে যেরকম এখানে অনেক রকমের মানে কেউ শিল্প কারখানা গড়ে তুলেছে, কেউ এটা ধ্বংস করে সেই অবস্থায় বন্ধ করে ফেলে রাখছে। অচল একটা বিরান ভূমি এখানে পরিণত হয়েছে। অথচ এখানে যে শিল্প কারখানা বা যে জায়গাটি আছে সেটা যথাযথ ব্যবহার করা হতো, এখান থেকে শত শত কোটি টাকা সরকারের আয় করা সম্ভব ছিল। এখানে ভালো ভালো রপ্তানিযোগ্য বা পণ্যের জন্য যেখানে কিন্তু শিল্প কলকারখানা গড়ে তোলা সম্ভব ছিল, কিন্তু আমি জানি না কি কারণে এটা গড়ে ওঠেনি। আর এইখানে এখন যে জায়গাটি আমরা দাঁড়িয়ে আছি, এইখানে সেদিন সেই যখন মিত্রবাহিনীর যারা সৈন্য ছিল তারা তাদের একটা ভুল ইনফরমেশনের কারণে হোক বা ভুল ধারণার কারণে তারা যখন ঢুকে গেছিল এই পাকিস্তানিদের যে পাকিস্তানি হানাদারদের ক্যাম্প এরিয়ায়, তখন কিন্তু তাদের তারা বুঝতে পারেনি। হঠাৎ করে তাদেরকে অতর্কিত চারিদিক থেকে হামলা করে তারা যখন মেরে ফেলছিল, সামনের সারির যারা ছিল তারা প্রায় সবাই শহীদ হয়েছিল। ভেতরে যারা ছিল, পেছনে ছিল, তারা কিছু পালিয়ে গিয়ে তারা সেই ফুলতলার চোদ্দ মাইলে গিয়ে তাদের যে ক্যাম্প ছিল সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করতে পেরেছিল। কিন্তু পরবর্তীতে এই এই হানাদার পাকি হানাদারকে চারিদিক থেকে আবার ঘিরে ফেলেছিল আমাদের মুক্তিবাহিনীরা। এই নদী দিয়ে, এই যে ভৈরবের ওপার থেকে, এই পূর্ব দিক থেকে তারা পার হয়ে এসে তারা কিন্তু চারিদিক থেকে ঘিরে ফেলেছিল। সেখানে তাদের সাথে যুদ্ধ হচ্ছিল, খণ্ড খণ্ড যুদ্ধ হচ্ছিল। পনেরো ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর সালে সেই খণ্ড যুদ্ধে মেজর আবুল মঞ্জুরের নেতৃত্বে এবং এখানে যারা অন্য অন্য মুক্তিযোদ্ধারা ছিলেন তার সহযোগী, তার সহযোগিতায় এখানে কিন্তু তারা অনেক জায়গায় তারা ওই হানাদারদেরকে পিছু হটতে বাধ্য করেছিল এবং তাদেরকে মারাত্মকভাবে পর্যুদস্ত করতেছিল। সেই কারণে তারা কিন্তু এক পর্যায়ে যে কোণঠাসা হয়ে যায়, তখন ওদিকে মিত্রবাহিনী এবং মুক্তিযুদ্ধ মুক্তিবাহিনীর যৌথ উদ্যোগে যৌথভাবে তারা চারিদিক থেকে যখন ঘেরাও শিকার হয়, তখন তাদের শেষ পর্যায়ে ওরা কিন্তু আত্মসমর্পণ করেনি। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ তারা জানতে পেরেছে বাংলাদেশের ঢাকায় তারা তাদের সমস্ত কমান্ডগুলো, সমস্ত ফোর্সগুলো ওখানে আত্মসমর্পণ করেছে, তাদের সারেন্ডার এগ্রিমেন্টে সাইন করেছে জেনারেল নিয়াজি। তো তারপরও কিন্তু এরা কিন্তু আত্মসমর্পণ করেনি। এখানে ব্রিগেডিয়ার হায়াত খান এবং তার সাথে যে সাতজন কর্নেল ছিলেন, এই সাতজন কর্নেল তারা কিন্তু এই যুদ্ধ চালিয়ে গেছেন তাদের প্রায় চার হাজার সোলজার নিয়ে। তাদের কাছে ভারী যুদ্ধাস্ত্র ছিল, ট্যাঙ্ক ছিল। এই যে ট্যাঙ্ক তারা ব্যবহার করেছিল, সেখানে এই ট্যাঙ্কের গোলায় যে এখানে যেসব জায়গায় এখানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, যেসব স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই চিহ্নগুলো আজকে নেই, আজকে পাওয়া যায় না। কিন্তু সেখানে অনেক হতাহত হয়েছিল, অনেক সম্পদ ধ্বংস হয়েছিল, জীবন ধ্বংস হয়েছিল। আমাদের ইতিহাসবিদ যারা, গবেষক যারা এবং মুক্তিযুদ্ধের পরে যেসব যেসব সরকার এখানে ক্ষমতায় আসছিলেন, তারা কিন্তু সেগুলো সংরক্ষণ করার কোনো উদ্যোগ গ্রহণ করেননি। স্থানীয় মুক্তিযোদ্ধা যারা, তারা হয়তো কিছু তথ্য দিতে পারেন, কিন্তু তারাও কিন্তু এটাকে এই, এই যে তথ্যগুলো সঠিকভাবে যে সংগ্রহ করা উচিত বলে তারা মনে করেছেন কিনা আমি জানি না। যদি মনে করতেন তাহলে আমরা এই পর্যন্ত যেসব গ্রন্থ পেয়েছি সেখানে খুব অল্প তথ্য আমরা পেয়েছি এই মুক্তিযুদ্ধ, বিশেষ করে শিরোমণির যুদ্ধ নিয়ে, ব্যাটল অফ শিরোমণির যুদ্ধ নিয়ে অল্প কিছু তথ্য আমরা পেয়েছি, যেটা কমন তথ্য, যেটা উইকিপিডিয়াতে আছে, বিভিন্ন জায়গায় আছে। আমার প্রশ্ন হলো, এইখানে যে পরিমাণ জায়গা সরকারিভাবে রয়ে গেছে, সেই জায়গাগুলো বিভিন্ন শিল্প কলকারখানাকে সরকার লিজ দিচ্ছে, তো সেখানে কি একটা মুক্তিযুদ্ধ জাদুঘর গড়ে তোলা সম্ভব হয় দেওয়ার মতো জায়গা ছিল না? এখনো তো দেখছি যে বহু জায়গা পড়ে আছে এখানে। এখানে সুন্দরবন রেজিমেন্ট খুলনা আছে, এখানে খানজাহান আলী থানা আছে, তার পাশে একটি জায়গা দেওয়ার সম্ভব উচিত ছিল যেখানে মুক্তিযুদ্ধের এই সেই স্মৃতিগুলোকে তুলে ধরার জন্য একটি মিউজিয়াম তৈরি করা যেতে পারতো, একটি লাইব্রেরি করা যেতে পারতো, একটা অডিটোরিয়াম করা যেতে পারতো এখানে। এবং যারা শহীদ হয়েছিলেন, সম্ভাব্য যাদের নাম পাওয়া গিয়েছিল, তাদের নামের একটা স্মৃতি ফলক এখানে থাকলে আমাদের জানতে সুবিধা হতো এখানে কতজন বাঙালি মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন, কতজন সাধারণ বাঙালি শহীদ হয়েছিলেন, কতজন ভারতীয় সৈনিক আমাদের পক্ষে যুদ্ধ করতে এসে শহীদ হয়েছিলেন, সে তথ্যগুলো আমরা পেতাম। কিন্তু এখানকার ইতিহাসবিদরা, শিক্ষাবিদরা, গবেষকরা সে কাজটি করেননি, মুক্তিযোদ্ধারাও করেননি এবং সরকারও সেইভাবে উদ্যোগ নেননি। এই অবহেলা কেন? এই অবহেলা তাহলে কি অ্যাকচুয়ালি সেই ইতিহাসকে ভুলে যাওয়ার জন্য, মুছে ফেলার জন্য, যেটি অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি জাতির জন্য। এত বড় একটা অর্জন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবীতে প্রথম আবার ট্যাঙ্ক যুদ্ধ হয় কিন্তু এই শিরোমণিতে। এই শিরোমণিতে ট্যাঙ্ক যুদ্ধ হয়, যে ট্যাঙ্ক যুদ্ধের পরিণতি আপনারা জানছেন, যেখানে পাকি হানাদার বাহিনীরা চূড়ান্ত পর্যায়ে তাদের সাথে এই সমস্ত গোলাগুলির যখন শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, কি পরিমাণ গোলাগুলি হয়েছিল সেই কয়েকদিনে, এবং নিঃশেষ হয়ে যাওয়ার ফলে কি হয়েছিল, তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। এবং শেষ পর্যায়ে গিয়ে রাইফেল থেকে বেয়নেট খুলে নিয়ে বেয়নেট দিয়ে মারামারি হয়েছিল ছুরি বা মিত্রবাহিনীর সাথে এই হানাদার বাহিনীর। এই ওপার থেকে যারা মুক্তিযোদ্ধারা আসছিলেন, এই যে আপনারা দেখছেন ভৈরবের ওপার, তারা কিন্তু গোপনে ওখানে রাত্রেবেলা এখানে এসে এখানে চারিদিকে এখানে অবস্থান নিয়েছিলেন, জীবনের মায়া ত্যাগ করে তারা এখানে গেরিলা আক্রমণ করেছিল। এই গেরিলা আক্রমণ এবং ঝটিকা আক্রমণের ফলে তাদের মানে মনোবল ভেঙেছিল, বিশেষ করে পাক হানাদার বাহিনীর যে মনোবল ভেঙে গিয়েছিল এবং তারা ভয় পেয়ে গিয়েছিল। তারা একটা পর্যায়ে গিয়ে দেখলো যে তাদের আর জীবন রক্ষার্থে আত্মসমর্পণ ছাড়া আর কোনো উপায় নেই, যার ফলে তারা আত্মসমর্পণ করেছিল পরদিন সতেরোই ডিসেম্বর খুলনা সার্কিট হাউসে গিয়ে। কিন্তু কথা হচ্ছে, সেই আত্মসমর্পণ পত্রে যা লেখা আছে, কারা কারা সেখানে আমরা জানি যে সেখানে major M A Jalil, major Abul Manjur এবং সেখানে আমাদের মেজর আব্দুল গনি, এবং ওখানে এর আরেকটা ব্যাপার ছিল, এখানে এই যে এরিয়াটার, এখানে ওরা খুলনা রেডিও সেন্টারটা তখন ছিল গল্লামারিতে। এই গল্লামারি যে রেডিও সেন্টারটা ছিল, সেই রেডিও সেন্টারটা কিন্তু পাঞ্জাবি হানাদাররা বা বাহিনীরা তারা কিন্তু আগেই দখল করেছিল মুক্তিযুদ্ধের প্রথম দিকেই, যার ফলে কিন্তু ওই আন্দোলনের সময় যখন মানুষ উত্তাল হচ্ছিল তখন তারা দখলে রেখেছিল যে ওখান থেকে তারা বাঙালিরা যাতে কোনো ঘোষণা দিতে না পারে। তো ওখানে দায়িত্ব ছিলেন মেজর জয়নাল আবেদিন, তিনিও কিন্তু সেখান থেকে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। তাই বাঙালি অফিসাররা, বাঙালি মুক্তিযোদ্ধারা, বাঙালি সেনারা যে অকুত ভয় সৈনিক হিসাবে এবং অত্যন্ত সাহসিকতার সাথে তারা যে সেদিন লড়াই করেছিল, তাদের সেই স্মৃতিগুলো, তাদের সেই অবদানগুলো আমাদের এখানে সংরক্ষণ করার জন্য অবশ্যই একটা মুক্তিযুদ্ধ জাদুঘর গড়ে তোলা উচিত ছিল। দুর্ভাগ্যের বিষয়, আমাদের সেই জাদুঘরটি গড়ে ওঠেনি। কেন জানি না, কারণ এখানে মুক্তিযুদ্ধের সপক্ষের সরকারও ছিল, বিপক্ষের সরকারও ছিল। এখন অনেক তো স্মৃতিচিহ্ন মুছে ফেলা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে। আমরা যে সময় এখানে দাঁড়িয়ে আজকে আপনাদেরকে তথ্য দিচ্ছি, আজকে এখন এই প্রেক্ষাপটে সমস্ত মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলোকে ধ্বংস করা হচ্ছে। জানি না কোনো অসৎ উদ্দেশ্যে বাঙালি জাতিকে ইতিহাস বিস্মৃত করার জন্য কিনা, বাঙালি জাতিকে তার গৌরব বা ভুলে ভুলিয়ে দেওয়ার জন্য কিনা। যদি সেটা সেই উদ্দেশ্য হয়ে থাকে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক এবং নিন্দনীয়। আমরা বলতে চাই যে এই যে এখনো যে জায়গাটি আমরা দেখছি এখানে শিরিফ শিরোমণির যে বিস্তীর্ণ অঞ্চল এখানে পড়ে আছে, এখনো কিন্তু এখানে একটা আমাদের সেই মিউজিয়ামটা গড়ে তোলা সম্ভব। তো আমরা চাই যে আগামী পর্বে আপনাদেরকে আরো এই ব্যাপারে তথ্য দিব। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।